DA মামলা জয়ের ক্ষেত্রে আমাদের এই মামলার যে সকল আইনজীবীদের কথা, আইনজীবীদের অবদানের কথা ভোলার নয়। তাদের মধ্যে অন্যতম মাননীয় সর্দার আমজাদ আলী এবং তার সহযোগী মাননীয় মাসুম আলী সর্দার। প্রবীরবাবু একসময় আমাদের এই DA মামলায় অংশগ্রহণ করেছিলেন। মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মাননীয় ফিরদৌস শামীম মহাশয় এবং আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী মাননীয় রৌফ রহিম, গোপা বিশ্বাস, মাননীয়
এবং Shekhar Kumar, advocate on record Shekhar Kumar.